মাথা তুলতে চাইছে আওয়ামী লীগ, হাসিনার দলকে নিষিদ্ধের দাবিতে ঢাকার রাস্তায় হাজার মানুষ। নির্বাচনের প্রস্তুতি শুরু হয়েছে বাংলাদেশ। এর মধ্যেই দেশে ফেরার হুঙ্কার দিয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঘুরে দাঁড়ানোর মরিয়া চেষ্টা করছে তার দল আওয়ামী লীগ। নানা জায়গায় মিছিল সমাবেশ করছে দলের কর্মী সদস্যরা। এই পরিস্থিতিতে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামীতে নিষিদ্ধ ঘোষণা করার দাবিতে আজ শুক্রবার পথে নেমেছিল হাজারো মানুষ। পাশাপাশি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর পদত্যাগও দাবি করেছে তারা। জানা গিয়েছে, আজ ভোরে উত্তরায় আওয়ামী লীগের ব্যানারে মিছিল করা হয়, যার প্রতিবাদে পথে নামে হাজার মানুষ। ২-৪ ঘণ্টার মধ্যে উত্তরায় আওয়ামী লীগের ব্যানারে মিছিলকারীদের গ্রেপ্তার করার পাশাপাশি আওয়ামীকে নিষিদ্ধের দাবি জানানো হয়। মিছিলে হাসিনার বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেওয়া হয়েছে। মিছিলে নেতৃত্ব দেওয়া একজন বলেন যে শেখ হাসিনা মানুষ হত্যা করে, যে দল গুমখুন করে সেই হাসিনা ও আওয়ামী লীগের এই দেশে রাজনীতি করার অধিকার নেই। বিভিন্ন রাজনৈতিক দল আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে বলেও দাবি তার। প্রসঙ্গত, আওয়ামীকে নিষিদ্ধ করার দাবি তথাকথিত বিপ্লবী ছাত্ররাও। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, হাসিনার দল কি ভোটযুদ্ধে নামতে পারবে? প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস জানিয়েছিলেন, আওয়ামী লীগই সিদ্ধান্ত নেবে তারা নির্বাচনে অংশ নেবে কি না। এছাড়া এই বিষয়টি নির্ভর করছে নির্বাচনের কমিশনের উপরে। বিশ্লেষকদের মতে, ইউনূসের অন্তর্বর্তী সরকার গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত নয়, তাই এই সরকারের বৈধতা নিয়ে নানা সংশয় রয়েছে। কোনো অন্তর্বর্তী সরকার কি একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করতে পারে? কিন্তু এখন ভোট, সংখ্যালঘু নির্যাতন, মূল্যবৃদ্ধি, দেশে বাড়তে থাকা অপরাধ, এরকম নানা ইস্যু নিয়ে ঘরে বাইরে প্রবল চাপে রয়েছেন ইউনূস। বাড়তে থাকা ধর্ষণের ঘটনা নিয়ে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানায়। তাই এই মুহূর্তে আওয়ামীকে নিয়ে কোনো বিতর্কে জড়াতে চান না ইউনূস।